ইলিশ খাবেন দাদা? ইলিশ, দীঘা মোহনার ইলিশ। দীর্ঘ দু মাস ধরে ব্যান পিরিয়ড কাটিয়ে দীঘা মোহনায় মৎস্য নিলাম কেন্দ্রে মৎস্যজীবীরা পেল প্রচুর প্রচুর মাছ। দেখুন সেই চিত্র।
ব্যান্ড পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান পিরিয়ড কাটিয়ে পনেরোই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল পনেরো টন ইলিশ। দাম ছশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত, ওজন পাঁচশো গ্রাম থেকে দেড় কিলোগ্রাম পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি সামুদ্রিক মাছ ইলিশ পাতে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়। তবে মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকরা প্রথম চান্সেই লক্ষ্মী লাভ হয়েছে, তাতে বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগ সরকারিভাবে নির্দেশিকা না থাকলেও মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগ খারাপ রয়েছে। এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত কয়েক বছরের তুলনায় এবছর ইলিশ আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক তথা মৎস্যজীবী সংগঠনের সদস্যরা।
না, ইলিশ তো ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই দশ পনেরো টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে। কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে।
যেটা দেখা গেছিল ইলিশ পাওয়া এর আগের বছর তেমন কোনো ইলিশ পাওয়া যায়নি, এবছর ব্যান্ড পিরিয়ড কাটিয়ে বেরোচ্ছে, মৎস্যজীবীরা ফিরে এসে কি বার্তা দিচ্ছে?
না, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনো ফেরেনি। আজকেরই দশ পনেরো টন ল্যান্ডিং হয়েছে, তো আজ থেকে শুরু হলো। তো আমরা আশা করছি, হ্যাঁ, আজকেই প্রথম পাওয়া যাচ্ছে।
মানে প্রথম ইলিশ আজকেই পাওয়া যায়।
গতকাল রেটটা ছশো সাতশো টাকা থেকে শুরু, এই পাঁচশো ছশো গ্রাম মাছটা। এরপর এক কিলো বারোশো মাছ হয়ে গেলে ওটা দেড় হাজার ষোলোশো এরকম দাম হয়ে যাচ্ছে।
এখন ট্রলার ফিশিং এ রয়েছে।
এখনো ফিশিং এ কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে। কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।
দীঘাতে ইলিশের দরদাম নির্ভর করে কিন্তু পর্যটকের ঢল, সব পর্যটকের হাতে কাটলে ইলিশ পৌঁছে যাবে আজকে।
হ্যাঁ, নিশ্চয়ই পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় আশি ভাগ পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে, সেগুলো আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
আমার নাম অনঙ্গ বর, আমি মৎস্যজীবী আড়তে কাজ করি। হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দির দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। দশ টাকা ছশো টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট ছশো টাকা করে। হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।